হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরেকটি মানসিক দক্ষতার পরীক্ষা হয়ে যাক আজকে। ওকে, আমরা জানি যে আয়নাতে সবসময় সময় কিন্তু বিপরীত দেখায়। তাহলে আজকে আমরা নিজেকে যাচাই করব যে আমাদের ঘড়ির সময়ের সাথে আয়নার সময়ের পার্থক্যটুকু। ওকে ওকে, এই প্রশ্নটি অনেকবার বিসিএসে এসেছে যে আয়নায় প্রদর্শিত একটি ঘড়িতে 9টা বেজে 30 মিনিট হলে বাস্তবে ঘড়িতে আসলে কয়টা বাজে? ওকে, এই যে প্রশ্নের উত্তরটি সেটি বের করার সূত্রটি হচ্ছে যে ঘড়ির সময় সমান প্রকৃত সময়, প্রকৃত সময় মাইনাস আয়নায় সময়। প্রকৃত সময় আমরা সবসময় ধরবো হচ্ছে 11টা বেজে 60 মিনিট। প্রকৃত সময় কয়টা ধরবো? 11টা বেজে 60 মিনিট। ওকে, তাহলে এই যে প্রকৃত সময় 11টা বেজে 60 মিনিট আর আয়নাতে প্রদর্শিত সময় হচ্ছে 9টা বেজে 30, সেটা এখান থেকে বাদ দিলাম, বাদ দেওয়ার পর 2টা বেজে 30 মিনিট চলে আসছে। ঠিক আছে, ওকে, তোমাদের জন্য প্রশ্নটি হচ্ছে যে আয়নায় প্রদর্শিত ঘড়িতে সময় যদি 8টা বেজে 20 মিনিট হয় তাহলে ঘড়িতে প্রকৃত সময় কত হবে? উত্তরটি অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।